আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি সবার কাছে প্রিয় এবং শখের, এবং কারো কারো কাছে অর্থ উপার্জনের মাধ্যম। এটা নিয়ে সবাই আবার আমরা চিন্তিত থাকি যে কখন কখন জানি হ্যাকাররা আমাদের অ্যাকাউন্টে হ্যাক করে নিয়ে যায়। আজকে আমার এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে সেটিংসটি করে রাখতে পারলে আপনার আমার সবার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। এই সেটিংসগুলো করে রাখলে কোনো হ্যাকারই কখনো আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কি কি। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। নাম্বার ওয়ান, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি স্ট্রং করুন। তা কিভাবে করবেন? একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল, সেই সাথে একটা স্পেশাল ক্যারেক্টার, তা হতে পারে ডলার সাইন অথবা অ্যাট the rate, সাথে কিছু সংখ্যা বসাবেন। এগুলোর সমন্বয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি ব্যবহার করুন। এই ধরনের পাসওয়ার্ড কোনো হ্যাকারই গেস করে হ্যাক করতে পারে না। এবং আরেকটা জিনিস খুব খেয়াল রাখবেন, আপনি যখন ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে যখন লগ ইন করবেন এবং নিচে আপনার দেখা যায় সেভ টু গুগল অ্যাকাউন্ট, আপনি ওইখানে সেভ দিবেন না। ওইখানে সেভ যদি দেন তাহলে আপনার এই অ্যাকাউন্টে গুগল অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে এবং কোনো সময় কেউ যদি আপনার মোবাইলটি নিয়ে হাতে নেয় এবং গুগল অ্যাকাউন্টে যায়, সেক্ষেত্রে আপনার গুগল অ্যাকাউন্ট থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিয়ে নিতে পারবে। নাম্বার টু, আপনি চলে যান আপনার ফেসবুক অ্যাপসে, এখানে লগোতে ক্লিক করবেন। লগোতে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন। নিচে একটু স্ক্রল করার পরে এখানে settings and privacy, settings and প্রাইভেসিতে click করবেন। সেটিংসে ক্লিক, তারপর দেখতে পাবেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এখানটায় ক্লিক করবেন। এরপরে password and security, password and সিকিউরিটিতে click করার পরে আপনি দেখতে পাবেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এইখানটায় ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি আপনাকে বলছি। এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, অ্যাকাউন্টে ক্লিক, অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেটা হলো আপনার ফোন নাম্বার অথবা আপনার ইমেইল সেখানে রিকোয়ার করবে, আপনি সেটা দিবেন। আপনার নাম্বারে, আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে অথবা ইমেইলে একটি কোড পাঠাবে, সেই কোডটি এখানে বসাবেন, সেই কোডটি এখানে বসাবেন।
এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি চালু হয়ে যাবে। সো এই ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধাটি হলো আপনার আইডি এবং পাসওয়ার্ডটি কেউ নিয়ে গেলেও, কেউ হ্যাক করলে, ভাই ভাই আপনি আমার আইডির ইউজার পাসওয়ার্ড নিয়ে যান, তারা নিয়ে গেলেও আপনার লগ ইন যখন করবে, লগ ইন করার পরে আপনার আপনার অ্যাকাউন্টে তারা ঢুকতে পারবে না। অর্থাৎ তারা লগ ইন করার সাথে সাথে আপনার আপনার নাম্বারে অথবা মেইলে একটি কোড চলে আসবে এবং সেই কোডটি তারা না পাইলে, না বসাইলে, না বসাইতে পেরে তারা লগ ইন করতে পারবে না। এই কোডটি ছাড়া কেউ আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। তার মানে আপনার পাসওয়ার্ডটি নিয়ে গেলেও আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশনে আপনি যখন যাবেন সেখানে কিছু কোড আছে, সিকিউরিটি কোড, সেই সিকিউরিটি কোডগুলো আপনারা সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে কখনো যদি আপনার ফোন কোড না আসে, এবং এরকম হয় অনেকের ক্ষেত্রে, এরকম এরকম হ্যাসাল হ্যাসালে পড়তে হয়, এরকম হয়, ফোন কোড যদি না আসে তখন এই কোডগুলো আপনি ব্যবহার করে আপনি পুনরায় লগ ইন করতে পারবেন। এই প্রবলেমটা আমরা কিন্তু অনেকেই ফেস করে থাকি। তখন আপনার এই ব্যাকআপ কোডগুলো নিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে লগইন অ্যালার্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এখানটায় ক্লিক করবেন। এই যে দেখুন এটা চালু করা আছে, আমার এখানে চালু করা আছে, অর্থাৎ আমি আমি আগে থেকেই এটা চালু করে রেখেছি। আপনার বন্ধ থাকলে আপনি চালু করে নিন। আপনার ইন অ্যাপ নোটিফিকেশন আছে এবং আপনি যদি ইমেইল অ্যাড করেন সেখানে ইমেইলে নোটিফিকেশন যাবে, অর্থাৎ কেউ যদি আপনার লগ ইন করে সেক্ষেত্রে এখানে আপনার অ্যালার্ট চলে আসবে। অ্যালার্ট চলে আসার পরে আপনি সতর্ক হয়ে যেতে পারবেন, আপনার পাসওয়ার্ডটি আপনার অ্যাকাউন্টে সুরক্ষিত করতে পারবেন। সো এই কয়টা সেটিং যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি কেউ হ্যাক করতে পারবে না, অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের বলছি, হয়তোবা এই সেটিংসগুলো আপনার এখন কাজে নাও লাগতে পারে এবং পরবর্তীতে লাগবে অথবা আপনার বন্ধুদের কাজে লাগবে। সেক্ষেত্রে আপনি আমার শেয়ার বাটনে ক্লিক করে আপনার ফেসবুকের টাইম লাইনে ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন।